বন্ধুরা, আপনি মানুষকে যত ভালোই চোখে দেখেন বা যতই ভালোভাবে দেখেন, সে আপনাকে সবসময় সুযোগ নেবে। রাগ করে বলছি না, ভালোবেসে বলছি। ষোলোর মালের এর আগে আমি অফার দিয়েছিলাম, সেই অফারে দশটা সেট নিয়ে বলছেন একুশটা নিয়েছিলাম। কালকে নয় ছয়ের একটা গিফট দিলাম নতুন বছরের উপলক্ষে, আমি দিয়ে থাকি, প্রত্যেক বছরে দিই। তা নয় ছয়ের অনেকজনা ফোন করেছে, এবার সেটা বুকিংও হয়ে যাবে। অনেকে আসছে বলছে, অনেকে অ্যাকাউন্টের জন্য রেডি হয়ে গেছে, যে মারবে সেই পাবে। হ্যাঁ, তো এটা আজকে রাত আটটা পর্যন্ত। তো আজকে ষোলোর মালেরও একটা গিফট দেওয়ার কথা বলছে, প্রত্যেককে ফোন করে কালকে জ্বালিয়ে মারছে, দাদা একটা নতুন বছর ষোলোর মালেরও একটা গিফট দাও, যেটা পাঁচশো ওয়াট স্পিকার দিয়ে চারটে হাজার দিয়ে চারটে বক্স বাজবে, চব্বিশটা চোখ থাকবে, দুটো সাতশো দিয়ে তিনটে ডেক থাকবে, স্টেবিলাইজার ফুল ফিটিং, এটা কম্পিটিশন ওয়ারেন্টি গ্যারান্টি। যে মালটা আমি গিফট দিয়েছিলাম দিচ্ছি, সেটাও কিন্তু চারটে হাজার দিয়ে বাজবে। এই চারটে হাজার দিয়ে ষোলোর মালটা আমরা এখন নিচ্ছি চার লাখ কুড়ি হাজার টাকা। তাই সেটাই আমি জনগণের কথা শুনে ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি আজকের মধ্যে। এখন যখন থেকে ভিডিওটা আপনারা পাবেন, আজকের দিনের জন্য শুধু আমি এটা তিন লাখ টাকায় গিফট রাখছি। তিন লাখ টাকায় ফুল ফিটিং আপনারা পেয়ে যাবেন। যেটা আমি অফার রেখেছিলাম তিন লাখ বাহান্নই, সেটা আমি তিন লাখ টাকায় করছি আজকে। একটা সেট দেবো। আর যারা ষোলো মাল অর্ডার দিয়েছেন তারা কেউ চিন্তা করবেন না, তাদের যেমন রেট আছে তেমনই, তাদের কথা আমি শুনবো না, পরিষ্কার কথা শুনবো না, তাদের কথা শুনবো না। সকলের অনুরোধে, বন্ধু বান্ধবের অনুরোধে এই ষোলোর মালটা চার লাখ কুড়ি হাজার টাকা নিয়ে আমি সেটা সেট আপটা আমি তিন লাখ টাকায় গিফট টাকা দিচ্ছি। এখন থেকে রাত আটটার ভিতর যদি কেউ এক লাখ টাকা বায়না দিতে পারে, সে কিন্তু এই গিফট হবে, তবে পাবে একজন। যে আগে, যেমন নয় ছয়টা দিচ্ছি, যে আগে পেমেন্ট করবে সে ষোলোর মালটাও কিন্তু যে আগে পেমেন্ট করবে সে পাবে গিফটটা তিন লাখ টাকায়। চারটে হাজার দিয়ে বাজবে, গ্যারান্টি কম্প্রেশন ওয়ারেন্টি যেমন আছে তেমনই থাকবে, সেম সেট। নতুন বছরে গিফট হিসেবে নয় ছয় কালকে দিচ্ছি, আজকে ষোলোর মাল দিচ্ছি। আপনার সকলের অনুরোধ, মানে কী বলবো, ফোন করে মাথা খারাপ করে কমেন্ট বক্সে দেখুন, সেখানেও লিখেছে ছেলেপিলে। তাই হোক, আমি এই ষোলোর মালটা আমি চার লাখ কুড়ি হাজার টাকার মালটা চারটে হাজার দিয়ে সেটিং, যে পাঁচশো ওয়াট স্পিকার থাকে, চব্বিশটা চোং থাকে, অল কমপ্লিট সব কিছু দিয়ে চার লাখ কুড়ি নিই, সেটা আমি তিন লাখ টাকায় একজনকে দেবো একটা গিফট আকারে। সে যদি আজকের ভিতরে এখন ভিডিও আপলোড থেকে রাত আটটার ভিতরে এক লাখ টাকা কেউ যদি বায়না করতে পারে তবেই সে পাবে, না হলে সে পাবে না। যে আগে বায়না করবে সেই পাবে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই ছোট্ট করে করলাম। যারা ষোলো মাল অর্ডার দিয়েছেন চার লাখ কুড়ি হাজার বা অফারের সেট আছে তিন লাখ বাহান্নই, তারা কেউ কিছু মনে করেন, এটা নতুন বছরের গিফট হিসাবে আমি দিয়ে থাকি, প্রতি বছর দিই, এবছরও দিচ্ছি। তা বন্ধুরা, অবশ্যই আপনি যদি ষোলোর মালটা করতে চান চারটে হাজারের full set up compression warranty গ্যারান্টিমূলক, তাহলে অবশ্যই আপনি তিন লাখ টাকায় পেয়ে যাবেন চার লাখ কুড়ি হাজার টাকার সেটটা। আপনাকে এক লাখ টাকা অর্ডার করতে হবে, বায়না করতে হবে, যে আগে করবে সেই পাবে, সেই পাবে। আর এই ভিডিওটা রাত আটটা পর্যন্ত চলবে, এটা এবং নয় ছয় ভিডিও রাত আটটা পর্যন্ত চলবে। তারপর এই ভিডিও দুটোকে আমি ডিলিট করে দেবো। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.